নমস্কার। গল্প বৈঠকির গল্পের আসরে নিয়মিত শুনবেন বাংলা সাহিত্য ও বিশ্ব সাহিত্যের নানা স্বাদের জানা অজানা গল্পের অডিও ভার্সন। বাংলা গল্প শুনুন, ভালো লাগলে গল্প বৈঠকিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব ও কমেন্টস করে আমাদের পাশে থাকুন। আজকের গল্প Duti Postcard, লিখেছেন প্রতিভা বসু। শুরু হচ্ছে আজকের গল্প Duti Postcard. Blue একাগ্র হয়ে একটা উপন্যাস পড়ছিল। ডোর বেল বেজে উঠল। বিশ্রী আওয়াজই বেলটার। বুলু জানত কে আসবে। তার নবনিযুক্ত ছাত্র প্রণবেশ, 12 ক্লাসে পড়ে, সামনেই পরীক্ষা। বুলুর কাছে ইংরেজি পড়তে আসে। ছাত্রটি আসবে জানা থাকা সত্ত্বেও সে বিরক্ত বোধ করল। আজ বাড়ির সবাই একটা বিয়ে বাড়িতে গেছে। মস্ত ফাঁকা বাড়িতে একা হয়ে যে কি ভালো লাগছে। বিয়ে বাড়ির নামে তার কম্প দিয়ে জ্বর আসে, বিশ্রী লাগে। সেজে গুজে ঘামতে ঘামতে যাও, হাঁ করে বসে থাকো খাবার জন্য। খেয়েই ঢেকুর তুলতে তুলতে এই ট্যাক্সি এই ট্যাক্সি বলে কেবল ছুটে ছুটি। ছোট থেকেই সে এই বিয়ে বাড়ি ব্যাপারটা সহ্য করতে পারে না। কিন্তু ছোট থাকতে তো আর নিজের ইচ্ছে খাটানো যায় না, যায়ও নি। মা ঠাকুরমা জোর করে নিয়ে গেছে। এখন বলা যায় অনেকটা স্বাধীন। এখন আর কেউ জোর করে না তাকে, করবার দরকারই বাকি। বাড়ি ভর্তি কত লোক, সবাই গেল কি গেল না, কে বা খোঁজ রাখবে। এ বাড়িতে লোক সংখ্যা বেশ উল্লেখযোগ্য। বাবা, কাকা, মা, কাকিমা, দাদু, দিদা আর ভাই বোনও কিছু কম নয়। খুড়তুতো ভাই বোন 4টি, আর তারা নিজেরা 3টি। তার বড় দিদির বছর দুই আগে বিয়ে হয়ে গেছে। দাদু এখন তার বিয়ে নিয়ে ব্যস্ত। দাদু জ্ঞানেন্দ্রমোহন চৌধুরী ওকালতি করে যথেষ্ট টাকা করেছেন, বাবা কাকাদের যোগ্য করেছেন। নিজের 5টি মেয়ে এবং বড় নাতনি টুলুরও বিয়ে দিয়েছেন। এখন বুলুর পালা। তিনি জানেন এই নাতনিকে বিয়ে দিতে একটু বেশি টাকাই খরচ হবে। বুলুর রং কালো, এ বাড়িতে আর সব মেয়েই ফর্সা, বুলুই কালো। রং কালো হলে কি হবে, দাদু বলেন, এই কালো নাতনি আমার আলো, মুখ চোখ সত্যিই খুব সুন্দর। তবুও কালো মেয়ের বিয়ে দিতে এদেশে তো কিছু বেশি টাকা লাগেই, এ আর নতুন কথা কি? নতুন কথা যেটা, সেটা হচ্ছে বুলু যথেষ্ট জোরের সঙ্গে জেহাদ ঘোষণা করেছে, যারা ছেলেদের বিয়ে দিয়ে টাকা নেয় তারা অশিক্ষিত, বর্বর, সেই রকম বাড়িতে যেতে সে নারাজ।
এই একই জেহাদে তার অনেক ভালো ভালো সম্বন্ধ ভেঙে গেছে। এবার দাদু যে একটা নতুন পদ্ধতি নিয়েছে সেটা সে জানত না। তাই একটা বিয়ে একদম ঠিক হয়ে গিয়েছিল। যদি সেই বিয়ে হতো আজকের তারিখেই হয়ে যেত। বুলু বিবাহে উৎসুক নয়। সে ভেবেছিল এমএটা পাশ করে একটা কাজ নেবে। কাজ করতে করতে যদি এমন কারোর সঙ্গে দেখা হয়ে যায় যাকে তার নিজের পছন্দ, তাকেই বিয়ে করবে। কিন্তু এ বাড়িতে সে স্বাধীনতা নেই, নানা মুনির নানা মত। তবে ওসব সে হয়তো অগ্রাহ্য করতে পারত, কিন্তু দাদুর কথা সে ফেলতে পারে না। সংসারে সেও যেমন দাদুর প্রিয় নাতনি, দাদুও তেমন তার প্রাণের বন্ধু। তাছাড়া দাদু তাকে জোরও করেন না, অনুরোধ করেন। বয়স হয়ে গেছে, কবে মারা যাই, এইসব বলে সেন্টিমেন্টাল টাচও দেন। বুলু স্বাধীন উপার্জনে বিশ্বাসী। এতখানি লেখাপড়া শিখে কোথাও গিয়ে অন্যের উপার্জনে পোষা বেড়াল হবে এটা ভাবতে তার আত্মসম্মানে লাগে। তবে আর পয়সা খরচ করে লেখাপড়া শেখালে কেন? 12 বছরে গৌরীদান করলেই তো ল্যাঠা চুকে যায়। বর্তমানে যে ছেলেটির সঙ্গে তার বিবাহ স্থির হয়েছিল, এটাতে তার খুব বেশি আপত্তি করার কিছু ছিল না। ছেলেটি বিলেত প্রবাসী, সেখানে সে চাকরি করে এবং যৌতুক আদির কোনো প্রশ্ন নেই। চাহিদা শুধু একটা সুযোগ্য কন্যা, যার কিছু শিক্ষা দীক্ষা আছে। বুলুর মনটা টানার একটা বিশেষ কারণ ছিল বিলেত প্রবাসী শুনে। তার উচ্চাভিলাষী মন বলেছিল উচ্চতর শিক্ষার সেটা একটা সুযোগ হবে, এই ভেবেই রাজি হয়েছিল। তার উপরে ছেলের যে পাত্রী ব্যতীত অন্য কিছুর প্রতি লোভ নেই, সেটা একটা মস্ত কথা। খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েই বিয়েটা ঠিক করেছিলেন দাদু, যদিও সে সেটা জানত না। এবং পাত্রপক্ষ যে তাকে দেখতে এসেছিলেন সেটারও চেহারার মধ্যে একটা ভদ্রতার আবরণ ছিল। বিয়ে ঠিক হয়ে যাবার পর যেন এমনি বেড়াতে এসেছেন এইভাবে জনাতিনেক স্ত্রী পুরুষ এসেছিলেন। বুলু বুঝতেও পারেনি এরা তাকে দেখতে এসেছে। তারপর সব ঠিক হয়ে যাবার পর একদিন একটা চিঠি হাতে পড়ল তার, দাদুকে লেখা একটা পোস্টকার্ড। তাতে লেখা ছিল, আপনি যে সম্মান রক্ষার্থে বৌভাতের খরচ বাবদ 16,000 টাকা দিচ্ছেন এবং অলঙ্কার বাবদ 50 ভরি সোনা দিচ্ছেন, আমার স্ত্রী বলেছেন সেই সঙ্গে আর ভরি দশেক সোনা দিয়ে মাথার মুকুটটাও যদি করে দেন তাহলে খুব ভালো হয়। বুঝতেই পারছেন, ওই কালো মেয়ের যে এরকম একটা পাত্রের সঙ্গে আমরা বিয়ে দিতে রাজি হয়েছি, সেই তুলনায় এ টাকা কিছুই নয়। যদি এমন হয় যে মুকুটটা দিতে আপনার কোনো অসুবিধা থাকে, তাহলে 16,000-এর জায়গায় একেবারে 20,000 করে দিলেই আমরাই না হয় করিয়ে নেব।
এই চিঠি পড়ে সে রেগে খুন হয়ে গিয়েছিল। দাদুর উপর একেবারে ঝাঁপিয়ে পড়ে কেঁদে অস্থির। তারপর নিজেই একটা চিঠি লিখল। সবিনয়ে নিবেদন, মানুষ মানুষই, সে কখনো আলু পটলের পাইকারি নিলামে চড়তে পারে না। আপনারা একরকম বলেছিলেন, কার্যত অন্যরকম করছেন। শুধু যে সেটা অভদ্রতা তাই নয়, এই কার্য আপনাদের অনৃত ভাষণের পর্যায়েও পড়ে। বিয়ে করব আমি, আমার দাদু জ্ঞানেন্দ্রমোহন চৌধুরী নয়। সুতরাং তিনি আপনাদের 16,000 টাকা নগদের বদলে 20,000 টাকাই দিন, অথবা 50 ভরি সোনার বদলে 60 ভরিই দিন, এ বিবাহ হবে না। আর এই নিয়ে আর কোনো পত্র বিনিময়ের প্রয়োজনও নেই। নমস্কার আনতে বনলতা চৌধুরী। সে ওই চিঠি একটা পোস্টকার্ডেই লিখল। ফাগুন মাসের শেষ, কি সুন্দর হাওয়া দিচ্ছে, তার মধ্যে এমিলি ব্রন্টির বইটা তাকে যেন স্বর্গসুখ দিচ্ছিল। একজন লেখিকা বটে সত্যি। বইয়ের ফাঁকে আঙুল গুজে দরজাটা খুলে দিয়ে বলল, এসো। তারপরেই আগন্তুকটির দিকে তাকিয়ে থমকে গেল। নেহাতি একজন অচেনা একটি যুবক। যুবকটি গম্ভীর গলায় বলল, এটা জ্ঞানেন্দ্রমোহন চৌধুরীর বাড়ি তো? বুলুও গম্ভীর গলায় বলল, হ্যাঁ। তিনি বাড়ি নেই? আজ্ঞে না, এই মুহূর্তে আমি ব্যতীত আর কেউ বাড়ি নেই। আপনি কে? এই প্রশ্নে বুলু একটু ভয় পেল। চেহারাটা ঠিক গুন্ডার মতো না হলেও বলা যায় না কি মতলবে এসেছে। বাড়িতে সে এখন এক্কেবারেই একা। লোকটা তো ঢুকে যা খুশি তাই করতে পারে। এই জন্যেই তার মা কখনো তাকে একলা রেখে এরকম কোথাও যেতে চায় না। কিন্তু দরজা সে খুলে ফেলেছে, এখন পিছিয়ে গেলে চলে না। কিছুটা রূঢ় গলায় বলল, সেটা জানা কি আপনার খুব দরকার? আজ্ঞে হ্যাঁ। আমি এমন কোনো স্বনামধন্য ব্যক্তি নই যে আমার পরিচয়টা আপনাকে দিলেই আপনি চিনতে পারবেন। ছেলেটির চশমা পড়া চোখে একটা হাসির ঝিলিক চমকে উঠল। আমি তো কোনো স্বনামধন্য লোকের কাছে আসিনি। এই বাড়ির একটি মেয়ের সঙ্গে আমার খুব দরকার। শুনুন, কিছু মনে করবেন না, আপনার দরকার থাকলেও সেই মেয়েটির এখন আপনার সঙ্গে কোনো দরকার নেই। দরজাটা সে ফাঁস করে বন্ধ করতে গিয়েছিল। ছেলেটা দুপা ঘরের মধ্যে ঢুকে পড়ে বলল, আরে আপনি কি আমাকে দেখে ভয় পেয়েছেন নাকি? আমার চেহারাটি কি এতই ভয়ানক? আরও দুপা ঘরের মধ্যে এগিয়ে এলো। একটু বসি, কি বলেন? বুলু অসহায়ের মতো বলল, আরে এক্ষুনি আমার একজন ছাত্র আসবে, মানে। বেশ তো, আসুক না, সেজন্য আমাকে তাড়িয়ে দিচ্ছেন কেন? নিজেই এসে ছেলেটি বসে পড়ল সামনের কৌচের উপর। এক সেকেন্ড ভেবে নিয়ে বলল, আপনি কি বিদেশ যাবার জন্য স্কলারশিপের অ্যাপ্লাই করেছিলেন? আমার যদ্দূর মনে হচ্ছে আপনি সেই মেয়ে যার নাম বনলতা চৌধুরী।
বুলু হঠাৎ ঝিলঝিল করে উঠে বলল, আপনি কি করে জানলেন? কেন জানবো না, আমি তো সেই সংস্থা থেকেই আসছি। ও, আপনি সেই সংস্থা থেকেই আসছেন? আমি তো আপনাদের অফিসে একাধিকবার গিয়েছি, আপনাকে তো কখনো দেখিনি। আহ্লাদে গদগদ স্বর। ছেলেটি মনে মনে হেসে ভাবল, ঠিক জায়গাতেই ছিপটা ফেলেছি। বলল, তাহলে আমার কোনো ভ্রম হয়নি, কি বলেন? কি বিষয়ে? আপনার নামই যে বনলতা চৌধুরী, ঠিক বলছি তো? হ্যাঁ, ঠিক বলেছেন। আপনি আমাকে না দেখলেও আমি আপনাকে দেখেছি ওই অফিসেই, ধরে নিলেই হয়। কিছু খবর আছে? নিশ্চয়ই, নইলে আর এখানে আসবো কেন? কি খবর বলুন তো? ওরা মানে এখানকার যিনি আমেরিকান কনসুলেটের কালচারাল অফিসার, তার কাছেই খবরটা এসেছে। কিন্তু কে নাকি বলেছে আপনি বিয়ে করছেন, সেই জন্য স্কলারশিপ পেলেও আপনি যাবেন না। নিশ্চয়ই যাব, আর বিয়ে আমি করছিও না। তাহলে সেটা ভুল খবর? এক্কেবারে ভুল। কিন্তু এই স্কলারশিপের আবেদন তো আমি অনেক আগেই করেছিলাম। হ্যাঁ জানি তো, বিয়েতে আপনি ফার্স্ট ক্লাস পেয়ে যখন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক সাহিত্যে এমএ দিলেন। ঠিক বলেছেন। ভয় কাটলো তো এবার? ভয়? কি কিসের ভয়? গুন্ডার ভয়? হাসল ছেলেটি। ধ্যাৎ, ওসব গুন্ডা ফুন্ডা আমি ভয় করি না। একটা উপন্যাস পড়ছিলাম, এমন জায়গায় এসে সুর কেটে গেল যে রেগে গিয়েছিলাম। কার উপরে? প্রণবেশের উপরে। সে আবার কে? ওই প্রণবেশই তো আমার ছাত্র। তারপর কি খবর পেয়েছেন ওরা বলুন? খবর তো ভালো, এই স্কলারশিপটা আপনি পাচ্ছেন, কিন্তু আমি তো কোনো চিঠি পাইনি। পাবেন, আগে অফিসে খবর আসে, তারপর চিঠি আসে। ও তাই বুঝি। তাহলে বিয়ের খবরটা ভুল? একদম। চা খাবেন? না না, বসুন আপনি, চা আমি খেয়েই এসেছি। অধিকন্তু না দোষায়। আপনি বুঝি খুব চা ভালোবাসেন? ভীষণ, 4-5 কাপ খাই খাই, মা রাগ করেন। তাহলে আমার অছিলায় নিজেরও এক কাপ হতো না? যা বলেছেন। আপনার বিয়ের খবরটা কিন্তু আমিও জানতাম। আপনি আপনি কি করে জানতেন? আমি তো সব জানি। কি জানেন? বিয়ে হলে যে আজকেই তার তারিখ ছিল তাও জানি। ও মা, আমি চিনি কি না ওদের? কাদের? নীলাঞ্জনদের।
ও, গম্ভীর হয়ে গেল বুলু। কিন্তু বিয়েটা ভাঙল কেন বলুন তো? ওসব ব্যক্তিগত কথা শুনে কি লাভ আপনার? নীলাঞ্জন আমার খুব বন্ধু কিনা, তাহলে তার কাছেই শুনে নেবেন সব। আপনি যে জন্য এসেছেন সেই সংবাদটাই সবিস্তারে বলুন। সবিস্তার আর কি, ডক্টর স্মিথ বললেন আপনার আবেদন গ্রাহ্য হয়েছে, স্কলারশিপের অঙ্কটাও খুব ভালো, আপনি গ্রহণ করলে ওরা সেটা খুশি হয়ে দেবে। মাঝখানে আপনার বিবাহের নিমন্ত্রণপত্র অফিসে আসতেই ওরা কিছুটা দ্বিধান্বিত। আমার বিবাহের নিমন্ত্রণপত্র কে দিয়েছে? পাত্রপক্ষের লোকেরা। তারা ওদের চেনে নাকি? এখানকার কালচারাল অফিসার ডক্টর স্মিথ নীলাঞ্জনের বন্ধু, সম্ভবত সেই জন্যই দিয়েছে। কি অন্যায়! এতে আর অন্যায় কি? বন্ধুকে বিয়ের চিঠি তো সবাই দেয়, কিন্তু এ বিয়ে তো ভেঙে গেছে। কই, নীলাঞ্জন তো আমাকে বলল না সে কথা। উনি কি এসেছেন নাকি? যার বিয়ে সে না এলে চলবে কি করে? একবার যদি লোকটাকে পেতাম। ঠোঁট কামড়ালো বুলু। কি করতেন? ছেলেটা হাসল। বড় বড় নিঃশ্বাস ফেলে বুলু বলল, অপমানের বদলাটা নিতাম। ওরে বাবা, আপনি দেখছি সাংঘাতিক মেয়ে। ওসব বদলা টদলা কি কথা? যাকে আপনি চেনেন না তার বিষয়ে এসব কি বলছেন? না না, এরকম বলা আপনার উচিত নয়। চিনি না? খুব ভালো করে চিনি। এতদিন বিদেশে আছেন, তার ফলে শিক্ষা সভ্যতা বলে কোনো বোধ জন্মেছে বলে মনে হয় না। লোকটা ভীষণ মিথ্যাবাদী। ইস, না, এসব মন্তব্য আমি সহ্য করতে পারছি না। আপনি কি জানেন, যখন আমরা একসঙ্গে পড়তাম ওর সত্যবাদিতা নিয়ে আমরা ওকে কি জ্বালান জ্বালাতাম? তাহলে বলবো সেই সত্যবাদিতা ওর ছাগলে মুড়ে খেয়েছে। যাকগে, এসব কথায় আমার কি দরকার? তাহলে আপনি বলছেন বিয়েটা আপনাদের ভেঙে গেছে? নিশ্চয়ই 100 বার। কিন্তু জোগাড় যন্ত্র বোধহয় সবই হয়ে গিয়েছিল। তাতে কি? নীলাঞ্জন তো বলল ঠিক করা বিয়ে আবার ভাঙে নাকি, শুধু তারিখটা বদলেছে। এ কথা বলেছেন উনি? নিজের মুখে বলেছে। আস্পর্ধা একটা সীমা থাকা উচিত। আমি কালো কি ফর্সা ওরা আগে জানতেন না? কেন জানবে না? কালো বলে তো কোনো আপত্তি নেই ওর। তাছাড়া আপনাকে তো দেখেছে। আমাকে দেখেছে? ওর আগ্রহেই তো বিয়েটা হচ্ছে। উফ, কি মিথ্যেবাদী! 7 সমুদ্র 13 নদী পাড়ে বসে টেলিস্কোপ দিয়ে দেখেছে বোধ হয়। তা কেন হবে? আপনি যেবার বিয়েতে ভর্তি হলেন সেইবারই তো আমরা এমএ দিলাম। তাহলে আপনিও আমাকে দেখেছেন? কত? তবে আর জিজ্ঞাসা করলেন কেন আমি কে? অনেকদিন পরে তো ঠিক বুঝতে পারিনি। আপনারা ছেলেরা মেয়েদের এত অপমান করেন কেন বলুন তো? শিক্ষা কি আপনাদের এতটুকু অগ্রসর করতে পারেনি? অপমান? অপমান কেন করব? নীলাঞ্জনও তো আপনাকে কোনো অপমান করেনি।
এ সমস্ত কথা সে ভাবতেও পারে না। বুলু অন্যমনস্ক হয়ে স্বগতোক্তির মতো ক্ষুব্ধ গলায় বলল, এত খারাপ লাগে না সত্যি, মনে হয় মেয়েরা সমাজে যেন সব গরু বাছুর। তা ঠিক, সমাজের দোষ আপনি 100 বার দিতে পারেন, সেজন্য ব্যক্তিগতভাবে কারোকে দোষ দেওয়া উচিত নয়। ভাগ্যগুণে একটা চিঠি যদি আমার হাতে না পড়ত, আমি ওই গরু বাছুরের মতো বিকিয়ে যেতাম। ঈশ্বর আমাকে রক্ষা করেছেন। তারপরে দাদুর সঙ্গে অবশ্য আমি তুমুল করেছি, সারা বাড়ির লোকের সঙ্গে কথা বন্ধ করে দিয়েছিলাম। কেন? উনিও তো লুকিয়ে লুকিয়ে ছেলেপক্ষের সঙ্গে দেনা পাওনা ঠিক করছিলেন। আমার ভাগ্য আর আপনার ভাগ্য দেখছি খুব মিলে যাচ্ছে। কিরকম? আমাকেও তো ওরকম নিলামে চড়িয়েছিলেন আমার পিতামাতা। ওই পোস্টকার্ডটা হাতে না পেলে আমারও তো অপমানের চূড়ান্ত হতো। পোস্টকার্ড? কোন পোস্টকার্ড? পোস্টকার্ড না হয়ে যদি খাম হতো আমি নিশ্চয়ই চিঠিটা খুলতাম না। বাইরে দাঁড়িয়েছিলাম, পিয়ন আমার হাতে দিয়ে গেল। পকেটে হাত দিয়ে ছেলেটা বলল, এই যে দেখুন সেই পোস্টকার্ড। বনলতা হাতে নিয়ে দেখল তার লেখা সেই পোস্টকার্ড। অবাক চোখে তাকালো। ছেলেটি সহাস্যে বলল, তারপরেই ছুটে এলাম ক্ষমা চাইতে, আর সেই ভাঙা বিয়েটা যদি জোড়া লাগানো যায় সেই চেষ্টা করতে। আপনি? আমি নীলাঞ্জন। ক্ষমা পাবো কি? ভাঙা বিয়েটা কি জোড়া লাগানো সম্ভব? তাহলে ওই স্কলারশিপের কথাটা কি? বুলুর ঘোর তখনও কাটছে না। নীলাঞ্জন বলল, হ্যাঁ সেটাও ঠিক। স্মিথ আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, খবরটা সে পেয়েছে এবং আমাকেও দিয়েছে। তবে স্কলারশিপটা মার্কিন দেশে, আর আমি থাকি ইংরেজদের দেশে। আপনি রাজি থাকলে বিয়ের পরে আমি চেষ্টা চরিত্র করে না হয় চলে যাব সেখানে। এখন সব আপনার হাতে, আপনি যা বলবেন তাই হবে। এতক্ষণে দিশেহারা বুলু নীলাঞ্জনের চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে নত দৃষ্টি হল। নিজের লেখা পোস্টকার্ডটা কুচি কুচি করে ছিঁড়ে ওয়েস্ট পেপার বাস্কেটে ফেলে দিল। নীলাঞ্জন বলল, ছিঁড়লেন কেন? বুলু অস্ফুটে বলল, রাখার কি আর কোনো দরকার আছে? এই সময়ই খোলা দরজার পর্দা সরিয়ে প্রণবেশ ঘরে ঢুকে এলো। নীলাঞ্জন মনে মনে বলল, ইস, কি সুন্দর বিকেলটা কিভাবে নষ্ট করে দিল ছেলেটা।